ভগবান শ্রীকৃষ্ণ যে রথের মধ্যে সারথি হয়ে বসে আছে, সে রথটি অবশ্যই দেখেছেন বা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। তো সে রথের মধ্যে অর্জুন বসে আছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি সারথি রূপে আছেন এবং সে রথের পাঁচটি শ্রোভা আছে, অর্থাৎ পাঁচটি ঘোড়া আছে। তো সেই পাঁচটি ঘোড়া সম্বন্ধে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে অর্জুন, তুমি যে রথের মধ্যে বসে আছো সেই পঞ্চ শ্রোভা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, এবং যে রথের সারথি অর্থাৎ আমি, তো এই আমি হচ্ছি বিবেক, এবং তুমি যে রথের মধ্যে বসে আছো সে রথ হচ্ছে জীবাত্মা। বিবেকের দ্বারাই যদি আমরা এই পঞ্চ ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করি, তাহলে এই রথের মধ্যে বসা জীবাত্মাকে এই পঞ্চ ইন্দ্রিয় অর্থাৎ পাঁচটি ঘোড়া ভগবানের কাছে নিয়ে চলে যাবে, অর্থাৎ মোক্ষের দুয়ারে নিয়ে চলে যাবে। হরে কৃষ্ণ। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ।